আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বাদ। সমস্ত প্রশংসা বিশ্বজাহানের প্রতিপালক মহান রব্বুল আলামিনের জন্য, দরুদ ও সালাম বর্ষিত হোক তাঁরই প্রিয় বান্দা, যাকে বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছিলেন, সেই মুহাম্মদ বিন আব্দুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার পরিবার পরিজন, তার সাহাবায়ে কেরাম এবং কিয়ামত পর্যন্ত তার সকল সৎকর্মশীল বান্দাদের প্রতি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত উপস্থিতি, আমরা আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ আমাদের মুসলিম জীবনে, আমাদের এবাদতের ক্ষেত্রে, আমাদের ইসলামী শরীয়ত জানার ক্ষেত্রে, বোঝার ক্ষেত্রে এবং পরকালে আমরা যেন সৎ আমল করে, নির্ভরযোগ্য গ্রহণযোগ্য আমল করে আমরা যেন পরকালে জান্নাতুল ফেরদাউসে যেতে পারি, সেটাই আমাদের একমাত্র লক্ষ্য এবং উদ্দেশ্য। কিন্তু এই লক্ষ্য উদ্দেশ্য আমাদের সবারই জান্নাতে যাওয়ার লক্ষ্য উদ্দেশ্য, কিন্তু আমরা সঠিক না জানার কারণে আমরা অনেক অনেক ইবাদত করেও আমরা কিন্তু জাহান্নামের দিকে আমরা ধাবিত হয়ে যাব আমাদের অজান্তেই। সেজন্য আসুন আমরা কিভাবে আমরা পরকালে আমাদের চিরস্থায়ী আল্লাহ তাআলা যে ওয়াদা দিয়েছেন মুমিনদের জন্য প্রস্তুত রেখেছিলেন জান্নাতুল ফেরদাউস, আল্লাহ তাআলা যেন আমাদেরকে সেই জান্নাতুল ফেরদাউসে যাওয়ার সেই আমল করার তৌফিক দান করুন, আমিন। আসুন আমরা আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। সেটা হলো যাকে বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছিলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত যত নবী রাসূল আসছেন সবার থেকে শ্রেষ্ঠ যিনি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার সম্পর্কে আমরা সংক্ষিপ্ত একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো ঈদে-মিলাদুন্নবী। আমাদের বর্তমান সমাজে, বর্তমান মুসলিম সমাজে দেখা যায় ঈদে-মিলাদুন্নবী অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম উৎসব পালিত হয়। এই বিষয়ে আমরা আজকে সংক্ষিপ্ত আকারে জানব ঈদে-মিলাদুন্নবী এর বিধান কি, এর হাকিকত কি এবং এর সংক্ষিপ্ত অল্প সময় আমরা এর সংক্ষিপ্ত ইতিহাস জানবো ইনশাআল্লাহ। এই ঈদে-মিলাদুন্নবী কার থেকে এসছে, এটা কি আমাদের আদৌ মুসলিম সমাজের কোনো নীতির অন্তর্ভুক্ত, বা এই ঈদে-মিলাদুন্নবী পালন করা এটাকে আমাদের এবাদতের অন্তর্ভুক্ত, নাকি এটা আমাদের এবাদত বহির্ভূত, আমরা জানবো ইনশাআল্লাহ। তো আসুন আমরা জানি যে মিলাদুন্নবী, তো আমাদের এখানে দুটি শব্দের আমরা অর্থ জানবো, মিলাদ এবং মিলাদুন্নবী। প্রথমে আসুন মিলাদ অর্থ কি। এই মিলাদ শব্দটি হলো আরবি শব্দ, যার আবিধানিক অর্থ হলো জন্মের সময়। তাহলে মিলাদ অর্থ হলো জন্মের সময়। এই জন্মের সময় যে কারো জন্মের সময় হতে পারে।
এখন আসুন মিলাদুন নবী এর অর্থ কি? মিলাদুন নবী এর অর্থ হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মকাল, এবং ঈদে-মিলাদুন্নবী অর্থ হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মবার্ষিকী, জন্ম উৎসব। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম কখন হয়েছিল? আপনারা জানেন যে তৎকালীন সময়ে কারো জন্ম তারিখ, জন্ম সন, জন্মদিন, তারিখ রাখতে হবে, এটা কোনো প্রয়োজনে আসবে এরকম কোনো ধারণা তৎকালীন সময়ে ছিল না। সেজন্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন নিয়ে মতভেদ আছে, জন্মক্ষণ নিয়ে মতভেদ আছে, তারিখ নিয়ে মতভেদ, মাস নিয়ে মতভেদ এবং কি বছর নিয়ে মতভেদ আছে। তো এগুলো কেন হলো? কারণ তৎকালীন সময়ে এই প্রচলন ছিল না যে আজকে আমার ছেলে হয়েছে বা মেয়ে হয়েছে, সন্তান হয়েছে, এটা লিখে রাখতে হবে, তার স্কুলে ভর্তি করতে হবে, সেখানে এটা লিখতে হবে বা ভবিষ্যতে, এগুলা ছিল না। ওই কারণেই আসলে এই মতভেদটা সৃষ্টি হয়েছে। তো এখন আসুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্ম মাস ও তারিখ নিয়ে আমরা কয়েকটা মতভেদের ভিতরে গ্রহণযোগ্য কোনটা সেটা আমরা জানার চেষ্টা করবো ইনশাআল্লাহ। যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্ম বছর, মাস ও তারিখ নিয়ে অনেক মতভেদ রয়েছে। এর মধ্যে যেমন কারো মতে আব্রাহার হাতির বছর, অনেকে জানে হাতির বছর, যা আব্রাহা হাতি নিয়ে কাবাঘর ধ্বংস করার জন্য এসেছিলেন, সেই তাকে হাতির বছর বলা হয়। সে কেউ বলছেন যে হাতির বছরে 40 বছর পর, কেউ বলছেন 30 বছর পরে, কেউ কেউ বলছেন 23 বছর, কেউ 15 বছর পর, কেউ আবার বলছেন 10 বছর পর। আবার কারো মতে হাতির বছরেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেন। এই মতটি প্রসিদ্ধ, সবার ভিতরে অনেকগুলো মতের ভিতরে এই মতটি প্রসিদ্ধ যে হাতির বছরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন। এখন আসুন কোন মাস, মাস নিয়েও দেখা গেছে অনেক আলেমদের ভিতরে বা ইতিহাসবিদদের ভিতরে মাস নিয়েও অনেক মতভেদ রয়েছে। সেটা হলো কেউ বলছেন যে রবিউস সানি, কেউ বলছেন রজব, কেউ বলছেন রমজান মাস, কেউ বলছেন সফর মাস। তবে অধিকাংশর মতে রবিউল আউয়াল মাসে, অধিকাংশর যারা এই মতগুলা বের করছেন বা এটা নিয়ে দ্বন্দ্ব আছে, অধিকাংশের মতে তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের মাস পাওয়া যায় রবিউল আউয়াল মাসে। আবার তারিখ নিয়েও অনেক মতভেদ রয়েছে যে তিনি কখন কোন তারিখে জন্মগ্রহণ করেছেন। এর ভিতরে অনেকগুলা তারিখ, কেউ বলছেন যে রবিউল আউয়াল মাসের 1 তারিখ, কেউ 2 তারিখ, কেউ 8 তারিখ, কেউ 10 তারিখ, কেউ 9 তারিখ, কেউ 12, কেউ 13, কেউ 17, কেউ 18 তারিখ পর্যন্ত বলেছেন। তবে 9 রবিউল আউয়ালের মতটি অধিকাংশ ওলামায়ে কেরাম ও বিখ্যাত জ্যোতিষবিদ মাহমুদ ফাশার অভিমত। তিনি একজন মাহমুদ ফাশা, তিনি একজন জ্যোতিষবিদ ছিলেন। তিনি ফিসের দিকে ক্যালেন্ডারকে নিয়ে গিয়ে তখন এটার সময়টা বের করার চেষ্টা করছেন যে সেটা 9 রবিউল আউয়াল, এবং অধিকাংশ ওলামায়ে কেরামের মতে 9 রবিউল আউয়াল। কিন্তু আমরা কি জানি? আমরা জানি 12 রবিউল আউয়াল, কিন্তু 9 রবিউল আউয়াল এটা হলো অধিক গ্রহণযোগ্য মত। আচ্ছা, এখন আসুন আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্ম দিন কোন দিনে জন্মগ্রহণ করেছিলেন এই ব্যাপারে আমরা জানব। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়েছিল সোমবারে, এ ব্যাপারে কোনো মতামত নাই, কোনো মতভেদ নাই যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্ম সোমবার হয়েছে, এ নিয়ে কারো কোনো দ্বন্দ্ব নাই, কারো কোনো মতামত নাই, একটা সবাই একসাথে গ্রহণযোগ্য, সবার একই মতামত যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবার জন্মগ্রহণ করেছেন। কারণ কি? কারণ হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছেন আমি সোমবারে জন্মগ্রহণ করেছি, সহিহ মুসলিম এর হাদিস। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে দিনটা আমরা স্পষ্টভাবে আমরা পেয়ে গেলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্ম হয়েছিল সোমবার। জন্মক্ষণ নিয়েও আমাদের সমাজে অনেক মতভেদ রয়েছে, জন্মক্ষণটা কখন কখন হয়েছে। অনেকগুলা মতামতের ভিতরে যে ফজরের সময় এই মতটি বেশি প্রসিদ্ধ, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবার ফজরের সময় এই মতটি বেশি প্রসিদ্ধ যে তিনি সোমবার ফজরের সময় জন্মগ্রহণ করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যু প্রায় সকলের মতে একমত, সকল একমত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যু হয়েছিল 11 হিজরির রবিউল আউয়াল মাসের সোমবার দুপুরের সময়। এ নিয়ে কারো কোনো দ্বন্দ্ব নাই, তখন এটা প্রচলন এসছে, হিসাব রাখছিলেন। আর সোমবারের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলছেন যে আমার জন্ম হয়েছে সোমবারে। তো এটা হলো আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংক্ষিপ্ত জন্মের ইতিহাস। ওনার জন্ম কখন, ওনার সময়টা কখন, সালটা কখন এবং কি মাস, কত তারিখ, আমরা এটা পেয়ে গেলাম। এখন আসুন এই যে আমরা জন্ম জয়ন্তী যে ঈদে-মিলাদুন্নবী পালন করি, একটা ঈদ উৎসব পালন করি, উৎসব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম কে কেন্দ্র করে উৎসব পালিত করি। এই পালিত করার এই ইতিহাস কি, এই ইতিহাস আমরা সংক্ষেপে জানবো ইনশাআল্লাহ। এটা হল প্রথম কে চালু করে, কখন, কোথায় চালু করে। মিশরে ইহুদি বাদশাহ মুসা আলাইহিস সালামের জন্ম উৎসব পালন করত। মিশর ইহুদিরা মুসা আলাইহিস সালামের অনুসারী ছিলেন, সেজন্য ইহুদি বাদশাহ মিশরে মুসা আলাইহিস সালামের জন্ম উৎসব পালন করে।
ইহুদিদের এই কুপ্রথা খ্রিস্টানদের মধ্যেও ছড়িয়ে যায়। ফলে খ্রিস্টানরা কি করে, নবী ঈসা আলাইহিস সালামের জন্ম জয়ন্তী ক্রিসমাস ডে অর্থাৎ 25শে ডিসেম্বর তারা পালন করে। তারা চিন্তা করলো যে ইহুদিরা যখন মুসা আলাইহিস সালামের জন্ম উৎসব পালন করে, তাইলে আমরা যারা খ্রিস্টান, আমরা যারা ঈসা আলাইহিস সালামের অনুসারী, আমরা কেন পালন করব না? তখন তারাও কিন্তু ওই ইহুদির দেখা দেখি খ্রিস্টানরাও ঈসা আলাইহিস সালামের জন্ম দিন পালন করে 25শে ডিসেম্বর। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ থেকে সুদীর্ঘ 350 বছর ধরে মুসলিমদের মাঝে কোনো মিলাদুন্নবী বা কারো জন্ম জয়ন্তী পালিত হয়নি। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ থেকে 350 বছর পর পর্যন্ত কারো ভিতরে কোনো ইহুদি খ্রিস্টান কারো ভিতরে কোনো জন্ম দিন পালন করা এটা ছিল না। তাহলে আমাদের মাঝে কিভাবে আসলো? আমাদের মাঝে আসলো 350 বছর ধরে মুসলিম মাঝে কোনো মিলাদুন্নবী বা কারো জন্ম জয়ন্তী পালন করার কোনো দৃষ্টান্ত বা পালিত হয়নি। হিজরির চতুর্থ দশকের দ্বিতীয়ার্ধে ফাতেমি খলিফা, ফাতেমি অর্থাৎ শিয়া খলিফা মুইজ লিদিনিল্লাহ ইহুদি ও খ্রিস্টানদের জয়ন্তী অনুকরণে মিলাদুন্নবী পালন করে। তাহলে ইহুদিরা মিলাদুন্নবী পালন করছে কার? মুসা আলাইহিস সালামের। তাদের ইহুদিদেরকে দেখে খ্রিস্টানরা পালন করছে এবং এই শিয়া ফাতেমি খলিফা সে ইহুদি এবং খ্রিস্টানদের অনুকরণে সে কি করলো, তার নাম ছিল খলিফা মুইজ লি দিনিল্লাহ, ইহুদি ও খ্রিস্টানদের জয়ন্তী অনুকরণে সেম সেম ওরা পালন করছে আমরা করব, অনুকরণে মিলাদুন্নবী পালন করে। সে 6 জনের মিলাদুন্নবী পালন করে, আলী, ফাতেমা, হাসান, হুসেন রাদিয়াল্লাহু আনহু উপস্থিত খলিফা সহ মোট 6 জনের মিলাদুন্নবী সে পালন করে। ইসলামে সর্বপ্রথম আমদানি করে সেই ইসলামের নামে এই ফাতেমি খলিফা ইসলামের নামে এই জন্ম জয়ন্তী পালন করা শুরু করে। ইসলামের সর্বপ্রথম আমদানি করে সেই শিয়া কর্তৃক এই জন্ম উৎসব বা এই মিলাদুন্নবী আমদানি করে। আনুমানিক 604 হিজরিতে ওমর ইবনে মুহাম্মদ মুল্লা নামে এক প্রসিদ্ধ সুফি ব্যক্তি ইরাকের মাউসেল শহরে সুফিদের মধ্যে প্রথম মিলাদুন্নবী পালন করে। তাহলে 604 হিজরিতে একজন সুফি ইরাকের মাউসেল শহরে সুন্নিদের মধ্যে মিলাদুন্নবী পালন করা শুরু করে।
তার অনুসরণে ইরাকের আরবিল শহরে বাদশাহ মুয়াজ্জাম মুজফ্ফর উদ্দিন আবু সাইদ ইবনে আলী ইবনে বুত্তকিন কুতুবুরি ধুমধামের সাথে এই অনুষ্ঠান পালন করতে থাকে। ওই দিন কত বড় ধরনের অপচয় করা হতো। ওই দিনে ৫,০০০ খাসি দুম্বা, ১০,০০০ মুরগি জবাই করা হতো এবং ১ লক্ষ দইয়ের ফেওলা ও ৩০,০০০ মিষ্টি প্লেটের ব্যবসা করা হতো। এই উৎসবে সর্বমোট ৬ লক্ষ, তৎকালীন ৬ লক্ষ স্বর্ণ দিনার খরচ করা হতো, যা ওই দিনের জোহর থেকে ফজর পর্যন্ত সুফিদের জন্য গান শোনার আসর বসত। এখনো দেখবেন সুফিদের, মাজার পূজারীদের যেখানে যে অনুষ্ঠান হোক না কেন তাদের সেখানে গান বাজনা থাকবেই। তাহলে সেটা জোহর থেকে পরের দিন ফজর পর্যন্ত তাদের সুফিদের গান বাজনার আসর বসত আস্তানায়, এবং স্বয়ং বাদশাহ সুফিদের সাথে নাচতেন, গাইতেন, বাদশাহ এটার সাথে একত্রতা ঘোষণা করতেন। এগুলো আসলে আপনারা দেখতে পারবেন যেখানে সিয়ারু আলামিন মুবালা, হাফেজ জাহাবি এবং বিদায়া নিহায়া ও হাফেজ ইবনে কাসির এর দ্রষ্টব্য। আপনারা সেখান থেকে পরিপূর্ণ ইতিহাসগুলো আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এখন আমরা আসুন, এখন আমরা জানবো ঈদে মিলাদুন্নবী পালনের ইসলামী শরীয়তে হুকুম কি। আমরা জানি যে কোনো প্রকার জন্মদিন, মিত্র দিবস, জন্মদিবস, মিত্র দিবস পালন করা ইসলামে সম্পূর্ণভাবে হারাম। তো যেহেতু ইসলামে যে জন্মদিন পালন করা হারাম, সেখানে আমরা কিভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে আমরা জন্মদিন পালন করি, আমরা মিছিল করি, মিটিং করি, ইত্যাদি ইত্যাদি করি। তাহলে আসুন এটার হুকুম আমরা জানতে হবে। আমাদেরকে যে কোনো ইবাদত করার আগে আমাদেরকে সেই বিষয়ে আমাদেরকে জ্ঞান অর্জন করতে হবে। এখানে ইসলাম আমাদেরকে কি হুকুম দিতেছে সেটা আমাদেরকে অবশ্যই জানতে হবে। প্রথমত ইহা একটি জঘন্যতম বিদাত। বেদাত অর্থ দিনের মধ্যে আবাদতের মধ্যে, দিন মানে দিনের মধ্যে আবাদতের হিসাবে কোনো কিছু আবিষ্কার করা, যে এই আবাদত করলে এটা হবে, সওয়াব হবে, এটা, এগুলো হইলো দিনের মধ্যে যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়ে যান নাই, এমন কোনো ইবাদত সৃষ্টি করা হলো দিনের মধ্যে নব আবিষ্কৃত। তাহলে এটা একটি জঘন্যতম বেদাত, দিনের মাঝে সওয়াব হাসিলের উদ্দেশ্যে নব আবিষ্কার। তাহলে এটা সবাই সওয়াবের উদ্দেশ্যে করে, এই জন্য বেদাত, কারণ এটার কোনো দলিল ইসলাম শরীয়তে নাই। মানুষ কেন করে? সওয়াবের আশায় করে। তো সওয়াবের আশা যেহেতু করে সেজন্য এটা বেদাত ইসলাম শরীয়তের পরিভাষায়।
এর কোনো দলিল কুরআনে ও সহিহ হাদিসে নেই যে ঈদে-মিলাদুন্নবী পালন করতে হবে বা কোনো নবী রাসূলদের ঈদ জন্ম উৎসব পালন করতে হবে, এটা কোনো কোরআন এবং সহিহ হাদিসে এটা কোনো ভিত্তি নেই। আল্লাহ তাআলা ইরশাদ করেন, এ সম্পর্কে মহান আল্লাহ তাআলা বলেন, তোমাদের নিকট তোমাদের প্রতিপালকের পক্ষ থেকে যা নাজিল করা হয়েছে তোমরা তার অনুসরণ করো। তাকে অর্থাৎ তোমাদের প্রতিপালককে ছেড়ে অন্য অন্য অলিদের বন্ধুরূপে গ্রহণ করো না, তোমরা খুব কমই উপদেশ গ্রহণ করো। তাহলে আল্লাহ তাআলা এখানে আমাদেরকে নির্দেশ দিচ্ছেন যে তোমাদের প্রতিপালকের পক্ষ থেকে যা নাজিল করা হয়েছে সেটা অনুসরণ করো, সেটা রূপে গ্রহণ করো, সেটাকে তোমরা অনুসরণ করো। তাহলে আমাদের উপর কি নাজিল হয়েছে? ইসলামী শরীয়ত। কি নাজিল হয়েছে? কোরআন এবং কি সুন্নাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবদ্দশায় যে কাজগুলো করে গেছেন, করার জন্য বলছেন, উৎসাহ দিয়েছেন এবং কোনো ইবাদতের ফজিলত বর্ণনা করছেন, সেগুলো ইবাদত, এর বাইরে প্রত্যাখ্যাত। আল্লাহ তাআলা অন্যত্র বলেন, এটা ছিল সূরা আরাফের 3 নম্বর আয়াত। আল্লাহ তাআলা অন্যত্র আরো বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদেরকে যা দেন তা গ্রহণ করো, আর যা থেকে তোমাদের নিষেধ করে তা থেকে বিরত থাকো। সূরা হাশর আয়াত নম্বর 7। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে কি দিছে? আমাদেরকে পরিপূর্ণ একটা দিন দিয়ে গেছেন, যেটা তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজে বলে গেছেন যে আমি তোমার আল্লাহ তাআলা বিদায় হজে যে আয়াত নাযিল করেছেন যে আজকে আমি তোমাদের জন্য তোমাদের দিনকে পরিপূর্ণ করে দিলাম। তো তারপরে আর কারো অধিকার নাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর পরে কারো অধিকার নাই যে ইসলাম শরীয়তে কোনো একটা ইবাদত, কোনো একটা রাকাত সংখ্যা বাড়াবে অথবা কোনো একটা ইবাদতের সময় নির্ধারণ করবে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন যে তোমরা কারো জন্ম উৎসব পালন করো না, আমার কবরকে উৎসবের জায়গা পরিণত করো না ইহুদি খ্রিস্টানদের মতো। তাহলে আমরা কিভাবে করি? আচ্ছা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ব্যক্তি এমন কোনো আমল করে যার নির্দেশ আমরা দেইনি তা প্রত্যাখ্যাত। তাইলে এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সমস্ত ইবাদতের নির্দেশ দেননি সেটা যদি আমরা করি সেটা গ্রহণযোগ্য হবে না, প্রত্যাখ্যাত হবে। এটি মুসলিম শরীফের হাদিস। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, তোমরা ইসলামে আমাদের ধর্মে নব আবিষ্কার থেকে দূরে থাকো, কারণ নিশ্চয় প্রত্যেক নব আবিষ্কার বিদাত এবং প্রত্যেক বিদাতই ভ্রষ্টতা, আর প্রত্যেক ভ্রষ্টই জাহান্নামে যাবে। সহিহুল জামে হাদিস নম্বর 2546। এখানে এই বিদাত বলতে আমাদের কিছু কিছু নামধারী আলেম সমাজ আমাদের সাধারণ মানুষকে গোমরা করার জন্য এই বিদাত তারা বলে বিদাতে হাসানা, বিদাতে সাইয়্যা। আসলে ইসলামী শরীয়তে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে নাই যে ভালো করলে জান্নাত পাবে, বিদাত খারাপ করলে জাহান্নাম যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন প্রতিটা বেদাতই নব আবিষ্কৃত দিনের মধ্যে সেটা বেদাত, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন দিনের ভিতরে নব আবিষ্কার করা, এটা বেদাত। কিন্তু আমাদের মোল্লারা বলছেন যে কি, যে কোনো আবিষ্কারই বেদাত। অর্থগত দিক থেকে বেদাত হলো নব আবিষ্কৃত, যেটা কালকে ছিল না আজকে হয়েছে, 10 বছর আগে ছিল না এখন হয়েছে। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, স্পষ্ট বলছে যে দিনের মধ্যে অর্থাৎ শরীয়তের মধ্যে কোনো কিছু প্রবেশ করানো যাবে না। দুনিয়ার ভিতরে আপনি প্লেন বানান, আপনি জাহাজ বানান, আপনি মোবাইল বানান, কম্পিউটার বানান ইত্যাদি, যে কোনো প্রযুক্তি বানান, আপনার গাড়ি বানান, প্রযুক্তি আরো দ্রুত করেন, ট্রেন বানান, এটা তো দুনিয়াবি, এটা তো দিন না। তো আমাদেরকে দিন এবং দুনিয়া যখন আমরা বুঝবো তখন আমরা বেদাতও বুঝবো, আর সেই সমস্ত আলেমদের মুখের উপর আমরা বলতে পারবো যে দুনিয়াকে তুমি দিনের ভিতরে ঢুকাচ্ছ কেন, দিনকে আবার দুনিয়ার ভিতরে ঢুকাচ্ছ কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে দিনের ভিতরে এবাদত হিসাবে কোনো কিছু নতুন আবিষ্কার করা যাবে না। আল্লাহ তাআলা সে সমস্ত নামধারী আলেমদেরকে হেদায়েত দান করুক, আমাদের মুসলিম সমাজের মুসলিমদেরকে পরিশুদ্ধভাবে সহিশুদ্ধভাবে ইসলামী ইতিহাস জেনে সেই অনুযায়ী আমল করার তৌফিক দান করুন, আমিন। আচ্ছা, দ্বিতীয়ত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের তার সবচেয়ে প্রিয়তমা স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু আনহা, আপনারা জানেন সবচেয়ে বিপদের সময় খাদিজা রাদিয়াল্লাহু আনহা ইসলামের জন্য অনেক কষ্ট করেছেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্নভাবে উৎসাহ দিয়েছেন। সেই প্রিয়তমা স্ত্রী মারা গেলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু মৃত্যু দিবস পালন করেন নাই। শুধু তাই নয়, তার ছেলে মেয়ে দুইজন, আল্লাহ তাআলা তাকে দুইজন ছেলে দিয়েছিলেন, তারাও শিশু অবস্থায় মারা গেছেন। তারপরও তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু তাদেরও মৃত্যু দিবস অথবা জন্ম দিবস কোনোটাই পালন করেন নাই, মৃত্যু শোক দিবস পালন করেননি। তাহলে তাদের মৃত্যু দিবসও পালন করেননি, শোক দিবসও পালন করেননি। তার মৃত্যুর পর সর্বোত্তম প্রথম তিন যুগের কোন খলিফা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা যাওয়ার পরে সবচেয়ে স্বর্ণ যে তিনটা যুগ ছিল, সেই তিনটা স্বর্ণ যুগে কিন্তু কোনো খলিফাগণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন পালন করেননি এবং তার কোনো সাহাবায়ে কেরামও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম উৎসব পালন করেননি। তারপর কোনো তাবেঈগণও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম উৎসব পালন করেননি। তারপরে তাবেঈদের অনুসারী যেটা পরবর্তী প্রজন্ম তাবে তাবেঈনগণ, তারাও কোনো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম উৎসব পালন করেননি। এমনকি কোনো ইমামও, আমরা যে অনেক ইমাম রয়েছে ইসলামের ভিতরে, এর ভিতরে আমরা প্রসিদ্ধ চারজনের কথা জানি। এই চারজনের ভিতরে আমরা বেশিরভাগ মানুষকে যদি জিজ্ঞেস করা হয় কোনো কারণবশত আপনার কোন মাযহাব, বলে যে আমি হানাফি মাযহাব। এই হানাফি মাযহাব যাকে কেন্দ্র করে মানুষ তৈরি করছে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তাআলা, তিনিও এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম উৎসব ঈদে-মিলাদুন্নবী তিনিও পালন করেন নাই। তো আপনি যদি অন্তত নিজেকে হানাফি দাবি করেন, তাহলে আপনি তো ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহকেও অনুসরণ করতেছেন না, আপনি আল্লাহ তাআলাকে অনুসরণ করলেন না, আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করলেন না, স্বর্ণযুগের সেই খলিফাদের অনুসরণ করলেন না, আপনি সবচেয়ে বেশি যারা ভালোবাসত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবাগণ, তাদেরকে অনুসরণ করলেন না, তাদের তাবেঈদের অনুসরণ করলেন না, তাবেঈদের অনুসরণ করলেন না, ইমামদের অনুসরণ করলেন না। আপনি কার অনুসরণ করলেন? যেটা আমরা আগে জেনেছি, সেটা ইহুদি এবং খ্রিস্টানদের অনুসরণ করলেন জন্মদিন পালন করে। তো তাহলে এই জন্মদিন পালন করে কি আপনি নাজাত পাওয়ার আশা করেন? কখনো না। তৃতীয়ত, এটা একটি বিজাতীয় অনুষ্ঠান। তাইলে এটা বিজাতীয় অনুষ্ঠান, জন্মদিন মৃত্যুদিন পালন করা বিজাতীয় অনুষ্ঠান, এটা কোনো অবস্থাতে ইসলামী শরীয়তের বিধান অথবা এখানে সোয়াব আশা করার কোনোই অবকাশ নেই। ইহুদি, খ্রিস্টান, অগ্নিপূজক, হিন্দু ও কাফের মুশরিকদের আবিষ্কৃত কুপ্রথা যা পরিত্যাজ্য। ইসলামী শরীয়তে এটার কোনো স্থান নাই। জন্মদিন পালন করা, মৃত্যুদিন পালন করা, চাই সে নবী হোক, চাই অলি হোক, চাই আপনার মা হোক, বাপ হোক, কারো জন্মদিন পালন করা ইসলাম শরীয়তে কোনো জায়েজ নাই। এটা হলো ইহুদি খ্রিস্টানদের অগ্নিপূজকদের থেকে আবিষ্কৃত তাদের প্রথা। কারণ আল্লাহ তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিজাতিদের অনুসরণ করতে কঠোরভাবে নিষেধ করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠোরভাবে নিষেধ করেছেন যে তোমরা বিজাতিদের অনুসরণ করো না। তারপরে তোমরা কেউ যদি বিজাতীয় কোনো সংস্কৃতি অনুসরণ করে তাহলে কে হাসর হবে তাদের সাথে, যে বন্ধুরূপে ইহুদিদেরকে গ্রহণ করবে তাদের হাসর হবে সেই ইহুদিদের সাথে। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক ইসলামের ইতিহাস বুঝে এবং সেই অনুযায়ী নিজে আমল করার, নিজের পরিবারকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করার। কারণ আল্লাহ তাআলা বলছেন, হে ইমানদারগণ, তোমরা নিজে এবং নিজের পরিবারকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করো। তো আমাদের সবার উচিত আমাদের অন্তত নিজে এবং নিজের পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচানো এবং আমাদের যারা আত্মীয় স্বজন আছে তাদেরকে সঠিক কথাগুলো তুলে ধরা, তাদের কাছে সঠিক ইতিহাসটা তুলে ধরা, যাতে করে তারা এই ইসলামী শরীয়তের মৌলিক বিষয়গুলো জানতে পারে। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন, আমাদেরকে হেদায়েত দান করুন, আমাদের বাংলাদেশের প্রতি আল্লাহ আপনার রহমত নাজিল করুন, সকল প্রকার ফিতনা ফাসাদ থেকে বাংলাদেশের মানুষকে আল্লাহ রক্ষা করুন, আমাদের পরিবারকে আল্লাহ আপনি হেফাজত করুন, সকল প্রকার হিংসুকের হিংসা থেকে রক্ষা করুন, সকল প্রকার ফিতনা ফাসাদ থেকে রক্ষা করুন, সকল প্রকার বালা মুসিবত থেকে আমাদের দেশকে রক্ষা করুন, আমাদের দেশের প্রতি রহমত নাজিল করুন। যারা আমাদের বিভিন্ন সমস্যায় জর্জরিত আছে আল্লাহ তাআলা তাদের সমস্যাগুলো সমাধান করে দিন। যে সমস্ত প্রবাসীরা আল্লাহ বিদেশের মাটিতে বিভিন্ন সমস্যা আছে তাদেরকে আল্লাহ আপনি হেফাজত করুন, তাদের সমস্ত সমস্যাটা আপনি সঠিকভাবে দূর করে দিন, তাদেরকে হালাল রুজির উপরে অটল থাকার তৌফিক দান করুন। সকল প্রকার দুনিয়াবি ফিতনা থেকে আল্লাহ তাআলা সবাইকে হেফাজত করুন। আল্লাহ তাআলা আমাদের দেশের যারা বিভিন্নভাবে বিভিন্ন সময় বিভিন্ন লোক কর্তৃক অন্যায়ভাবে নিহত হয়েছে, হত্যা হয়েছে, আল্লাহ তাদেরকে যেন জান্নাতুল ফেরদাউস দান করেন। যারা জুলুম করে বিভিন্নভাবে বিভিন্ন সময়, প্রতিবেশী হতে পারে, রাষ্ট্রপ্রধান হতে পারে, যে কোনো কেউ হতে পারে, যারাই আমাদের সাধারণ মানুষকে কষ্ট দেয়, আল্লাহ তাদেরকে যেন আল্লাহ হেদায়েত দান করেন, তাদেরকে যেন ইসলামের বিধিবিধান মেনে চলার তৌফিক দান করেন। আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।